মানুষ না, সব আওয়ামী লীগ করে। আমি ধরে নিলাম ওর কথা হাইপোথেটিক্যালি এরা সবাই আওয়ামী লীগ করে, মারতে পারেন এইভাবে। যে চারজন লোক যে মারা গেল তাদের ব্যাপারে তাদের কোনো শোক নাই। ওই চারজনকে দেশের নাগরিক না। আমি যদি বলি that was an invitation, যে তোমাকে আমি খোঁচাচ্ছি, তুমি আমাকে মারো, আপনি বলেন না রে ভাই, চারজন লোক যে মারা গেছে এরা কি নিজেদের গুলিতে মারা গেছে? এরা কি NCP গুলিতে মারা গেছে? এরা কি পুলিশের গুলিতে মারা গেছে? নাকি আর্মি গুলিতে মারা গেছে? Hasnat Abdullah বলতেছে যে শেখ মুজিবের মাটিতে দাঁড়িয়ে মুজিববাদ মুর্দাবাদ বলে এসেছি, এটা কি সাকসেস? ভিন্ন জায়গা, বুঝতে হবে আপনাকে। ওই জায়গায় বঙ্গবন্ধুর জন্ম হয়েছে। আওয়ামী লীগের মতো পার্টি, এত বড় পার্টি, একটা আওয়ামী লীগ তো বড় পার্টি, মাথায় রাখতে হবে। যেবার আওয়ামী লীগ সবচেয়ে কম ভোট পায় সেইবার আওয়ামী লীগ 2.5 কোটি ভোট পায়। আপনি অফিসিয়ালি একটা নির্বাহী আদেশে একটা কালো আইনের দ্বারা একটা পার্টিকে আপনি বলে দেন তোমার কর্মকর্ম নিষিদ্ধ, আর সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মী কর্পূরের মতো সব আকাশে উড়ে গেল, বিষয়টা এরকম হয় না। ছেলেগুলি এই দেশে থাকে, তাদের মতো করেই থাকে, মনোবেদনা নিয়ে থাকে। তো আপনি তাদের জন্মস্থানে আপনি যাচ্ছেন, যে আপনি বলতেছেন মুজিববাদ মুর্দাবাদ, আর আপনি আশা করতেছেন ওই লোকগুলি আপনাকে ফুলের মালা দিয়ে বরণ করবে, এটা বাস্তবসম্মত চিন্তা নয়।
মাসুদ ভাই, আমি একটা বিষয়,
তারা নাগরিক নেই দেশের। আমি তো চারজন লোকের সম্বন্ধে কয়েকজন লোক সম্পর্কে জানলাম, তারা সাধারণ মানুষ, রাস্তা দিয়ে যাচ্ছিল, গুলি তো করছে, গুলি তো করছে। আমরা আর্মিকে অনেক প্রশংসা করেছি যে আমাদের জুলাই আন্দোলনে তারা সাধারণ মানুষকে মারতে চায়নি, প্রশংসা করেছি। আমি একটা ভিডিও দেখলাম, আর্মি বলতেছে টার্গেট করে মার, টার্গেট করে মার। শুনলাম তো আমি সেই শব্দ, সেই অডিওতে পাইলাম। এবং তারা যে গুলি করতেছে, সামনে কিন্তু মানুষ দৌড়াচ্ছে, তারা পেছন থেকে গুলি করতেছে। আমরা কি আর্মিকে পেছন থেকে গুলি করার জন্য রাখছি? ওনাদের বেতন তো আমরা দিই রে ভাই।
এই ঘটনাকে কেন্দ্র করে আইএসপিআর এর পক্ষ থেকে অবশ্য একটা বিবৃতি দেওয়া হয়েছে।
যে বিবৃতি দেখলে ভাই, যে বিবৃতি দেখ, গুলি করছে এটা অস্বীকার করছে, গুলি তো করছে রে ভাই। এবং তারা তো যে লাঠি সোটার সামনাসামনি আসতো বুঝতাম, তাহলে বুঝতে পারতাম। তো আর্মির কাজটা কি ছিল? এটা কি যুদ্ধ? যুদ্ধ না, তাদের কাজ ছিল ওদের ছত্রভঙ্গ করে দেওয়া। যে ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে তাকে পেছন দিয়ে গুলি করতে হবে কেন?
এখন পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আপনি গুলির বদলে আসলে ছত্রভঙ্গ করতে ওই মুহূর্তে আর কি কি অপশন তখন ছিল আপনি মনে করছেন?
মানে যখন অপোজিশনের কাছে আর্মস তখন কি করার ছিল আসলে?
আচ্ছা, অপোজিশনের আর্মসে কয়জন আহত হয়েছে?
আপনি খোঁজ নিয়ে দেখবেন,
অপোজিশনের আপনি, হ্যাঁ, আমি তো গভর্নমেন্টের সবগুলো খুঁজতেছি। অপোজিশনের কাছে আর্মি ছিল, আমি যদি মানি, তাদের আর্মসের গুলিতে কয়জন লোক আহত হয়েছে, কয়জন লোক নিহত হয়েছে?
এটা তো ছবি এসছে, নিহত হইলেই ভালো হইতো, মানে ওটা আসলে জাস্টিফিকেশনটা কি হচ্ছে?
না না, আমি ভালো মন্দ কোশ্চেন না, না না, জাস্টিফিকেশন কোশ্চেন না। কোশ্চেনটা হলো আপনি যখন দাবি করছেন অপোজিশনের কাছে আর্মস ছিল, you have to prove.
না, আমি দাবি করছি না, এটা তো পত্রপত্রিকায় তো সব জায়গায় এসছে, ছবি এসছে, অসংখ্য ছবি এসছে তো, অসংখ্য ছবি এসছে।
না ভাই, প্রুভ করেন না, কে আছে বলেন, দেখান কি ছবি আসছে। ওই ছবি দেখেন, ওই ছবি অনেকে দেখাইছে। আমি দেখলাম যে আওয়ামী লীগের পক্ষে কি সজীব ওয়াজেদ কি একটা ছবি দেখাইছে, যে টাইনে নিয়ে যেতেছে, পুরানো ছবি।
হুম হুম হুম।
এগুলি ভাই ওগুলি বাদ দেন।
না না, এখানে ভ্যালিড 24
আমার কোশ্চেনটা হলো কি, বোঝা তো যাচ্ছে ওই সমস্ত আলাপ করে লাভ নাই ভাই, আমরা এগুলি বুঝি, আমরা এগুলি বুঝি। কোশ্চেনটা হলো যে আপনারা বলতে পারতেন সবচেয়ে ক্ষতিগ্রস্ত কি হয়েছে এই ঘটনায়? ওই সাধারণ মানুষগুলো। আজকে কারফিউ হচ্ছে, ওখানে আপনি বাড়িতে বাড়িতে ই করতেছেন, মানে তল্লাশি করতেছেন, কয়েকদিন পরে দেখবেন যে ওই এলাকা পুরুষবিহীন হয়ে, এইগুলি নিউজের হেডলাইন লিখতে লিখতে ভাই, যখন নিউজ ছিলাম তখনও লিখতাম, যখন রিপোর্টার ছিলাম তখন সরেজমিনে যাইতাম, একই দৃশ্য। BNP আওয়ামী লীগ আমরা দেখছি BNP লোকরা জঙ্গলে যেয়ে থাকে, চরে যেয়ে থাকতো, একই দৃশ্য, একই দৃশ্য আজকে রিপিট হচ্ছে, নো চেঞ্জ। এটাই হচ্ছে এই দেশে। তো আমার কোশ্চেনটা দেখেন, আজকে দেখেন, আজকে আমি দেখলাম মুজিববাদ কোথায় রে ভাই? মুজিববাদ বলতে কোনো বাদ আছে, এটাই কোথায় দেখেন না আপনি কাগজ কলমে, কোথায় মুজিববাদ ছিল?
মাসুদ কামাল, আপনি একেবারে দুধে একজন সাংবাদিক, আমি এই প্রসঙ্গে একটু পরে আসতে যাচ্ছিলাম, কিন্তু এই যে আপনি Hasnat Abdullah র যে বক্তব্য বলছেন, এই ধরনের কথাবার্তা তো অনেকদিন ধরেই হচ্ছে। আমার প্রশ্নটা হলো যে রাজনৈতিক বক্তব্য কি পলিটিক্যালি কারেক্ট হতে হবে? তার কি কোনো
না, আমি তা বলছি না, আমি তা বলছি না। আপনি গোপালগঞ্জে যে গোপালগঞ্জের মিটিং, আমি মিটিং এর ভিডিও দেখেছি, একদম লাইভ দেখেছি। গোপালগঞ্জে যে মিটিং শেষ হওয়ার পর আপনি যখন বলেন মুজিববাদ মুর্দাবাদ, মাথায় রাখতে হবে এই জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্ম হয়েছিল। এই প্রজন্মের যারা ওখানে আছে, এই প্রজন্ম না, ওখানে যত জীবিত লোক আছে তারা জন্মের পরের থেকে দেখছে বঙ্গবন্ধু শেখ মুজিব কত বড় একজন নেতা, দেখছে তো। আপনি যখন তার বিরুদ্ধে এভাবে স্লোগান দিচ্ছেন, এটা দিয়ে আপনি কি রাজনৈতিক অর্জনটা আপনার হচ্ছে? আমি যদি বলি that was an invitation, যে তোমাকে আমি খুঁচাচ্ছি, তুমি আমাকে মারো।
গোপালগঞ্জের হামলা শুধু হাসনাত সার্জিসের উপর নয়, 18 কোটি মানুষের উপরে হামলা বলে মন্তব্য করেছেন জামায়াতের শীর্ষ নেতারা। এই মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন? আর আপনি কি অতি সরলীকরণ করছেন কিনা? সন্ত্রাসী কার্যক্রম বলতে আপনি বাদছে কোথায় আপনার?
দেখেন বাচ্চা কথা মানে আমি অস্বীকার করছি নাকি এটা সন্ত্রাসী কর্মকাণ্ডটা?
বলেন তো নাই, একটু শক্তভাবে বলা দরকার ভাই,
কে বললো করি নাই? আমি সবসময় বলি, আমি কালকেও বলছি যে গোপালগঞ্জকে বাংলাদেশের বাইরের কোনো জায়গা,
তাহলে আমার সমাবেশ করতে যেতে তো সমস্যা নাই।
কোনো সমস্যা তো নাই। আমি তো বলি নাই সমস্যা আছে, হ্যাঁ আমি তো সমস্যা নাই, আমি তো বলি নাই।
আচ্ছা, আমি আর ইন্টারাপ্ট না করি, ভাই বলেন।
আপনি যদি কক্সবাজারে যান বিনোদন করতে, আপনি যে প্রিপারেশন নিয়ে যাবেন, আপনি যদি বান্দরবানে যান সেম প্রিপারেশন নিয়ে যাবেন। কথাটা খেয়াল করেন, বান্দরবানও পার্ট অফ বাংলাদেশ, খাগড়াছড়িও পার্ট অফ বাংলাদেশ, এখন কক্সবাজার পার্ট অফ বাংলাদেশ। আমার কথা হলো আপনি প্রিপারেশনটা সেম থাকবে কিনা। আপনি সব জায়গায় যাওয়ার সাংবিধানিক অধিকার আছে, নৈতিক অধিকার আছে, আইনগত অধিকার আছে।
গোপালগঞ্জে তো অস্ত্র নিয়ে যেতে হতো তাহলে, সেটা তো আমরা পারবো না।
আমি শেষ করি না, আমি বলি শেষ করি আপনাকে কথা, আপনি আগে শুনেন কথাটা, তারপরে বলেন।
জি জি, প্লিজ প্লিজ।
কাজেই সব জায়গায় আপনি কিন্তু লক্ষ্য করেন, ঢাকা শহরে আপনারা কে যাই না, যে কেউ, আমি আপনাদের কথা বলছি না, যে কেউ ঢাকা শহরে জাতীয় পার্টির সেন্ট্রাল অফিসে আগুন দিয়ে দিল, দিয়ে দিল না, কিছু হয়েছে? হয় নাই।
এই জাতীয় পার্টির রংপুরে একটা মোটর সাইকেল পড়ছে, তাও অনেক পুরানো মোটর সাইকেল। ঢাকায় যেরকম কিছুই হয় নাই, রংপুরে কি তা হয়েছে? হয় নাই। ওখানে ঝামেলা হয়েছে। কেন ঝামেলা হয়েছে? আগুনই তো, জাতীয় পার্টিই তো আগুন, জাতীয় পার্টির বিরুদ্ধেই তো আগুন। তো ওটা হলো না কেন ভাই? ঢাকা এবং রংপুর জাতীয় পার্টির জন্য ভিন্ন জায়গা। এই বাস্তবতা তো অস্বীকার করতে কোনো অসুবিধা নেই রে ভাই। তো ওই একই রকম আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগের যারা বিভিন্ন জায়গায় আছে, এই দেখলাম আমি কি খোকন একটা আমেরিকায় বসে আছে, ওখানে বসে নিয়ে ফেসবুকে অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সে মানুষকে উত্তেজিত করতেছে। এখানে দেখুন ছিল লুটপাট করছে, এখন আমেরিকা গেছে, যে নিয়ে এখন সেখান থেকে বিরাট বিপ্লবী সাজছে, করতেছে না। আচ্ছা, এখন এইগুলি তো নানা রকম প্রচারণা মানুষের মধ্যে কিন্তু প্রভাব বিস্তার করে। আপনি জানেন আমার টকশো সেটাকে কাইটে নিয়ে উল্টাপাল্টা হেডলাইন লোকে ছাড়তেছে, আমাকে জবাব দিচ্ছে আপনি যে কথা বলছেন, আমি কোথায় বলছি এটা চালাই দেখেন, বাকি যে হেডলাইনে আছে।
রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য তো অনেক ধরনের কৌশল, কূটকৌশল।
তো আমাদের দেশের মানুষ অনেক কিছু বোঝে না, আমি শেষ করে কথাটা তাহলে বোঝেন আপনি, অনেক কিছু বোঝে না। এই যাওয়া নিয়ে আলোচনা হয় নাই, ওখানে যে বঙ্গবন্ধুর আপনার সমাধিস্থল ভেঙে দেওয়া হবে, এগুলি ফেসবুকে আপনি দেখেন নাই? আমরাও দেখছি। তো ওইগুলি দেখে ওখানকার লোকাল পিপল যারা অর্ধশিক্ষিত অথবা যারা নাকি অতিরিক্ত মুজিব প্রেমী, মুজিবকে ভালোবাসা তো অন্যায় না, এটা তো আইনগত কোনো বাধা নাই।
এই যে সংঘাত যে সৃষ্টি হচ্ছে বা গত কিছুদিন ধরে এক ধরনের অস্থিরতা, এই সংঘাত কি ছড়িয়ে পড়ার কোনো আশঙ্কা আপনার কাছে আছে কিনা? বিশেষ করে অন্যান্য জেলাতে অনুরূপ কর্মসূচিতে একই ধরনের কনফ্রন্টেশন হওয়ার শঙ্কা কি থাকছে কোথাও?
আমি তেমন একটা দেখি না। শুনেন, আমি একটা কথা বলি, আমি তো আসলে একটা অনেক কিছু বলছি তো বললে অনেক কিছু বলা যায়, আমি অতগুলি না, আমি একটা জায়গায় কিনা একটা পয়েন্ট একটা আলোচনা করতে চাই। যে লোকগুলি মারা গেছে তাদেরকে আমি মানে বলেছি যে আমি একজনের উদাহরণ দিয়েছি, কারণ তারা আমি পত্রিকায় পড়েছি বলে উদাহরণ দিয়েছি, আমি তো ওখানে ছিলাম না, কিন্তু আমি পত্রিকায় যতটুকু পড়েছি মিডিয়া সেটাই উদাহরণ দিয়েছি, এবং সেটা মানে ভালো পত্রিকা। ওনার মা বলতেছেন কিভাবে যে মারা গেছে তার। তো তাহসিন একটা কথা বললো যে এরা যে সাধারণ মানুষ এটা আমি কিভাবে শিওর হচ্ছি। আমি ওর কথা যুক্তিটাকে মেনে নিলাম, এরা কেউ সাধারণ মানুষ না, সব আওয়ামী লীগ করে। আমি ধরে নিলাম ওর কথা হাইপোথেটিক্যালি এরা সবাই আওয়ামী লীগ করে, মারতে পারেন এইভাবে। আওয়ামী লীগ করলে কি হত্যাযোগ্য? তারা আওয়ামী লীগ করতো, হত্যাযোগ্য। বললাম ছাত্রলীগ করে, যে সংগঠন করা নিষিদ্ধ, যে সংগঠন সরকার আইন করেছে তুমি এটাকে নিষিদ্ধ সংগঠন, সেই নিষিদ্ধ সংগঠন সে করে, মারতে পারেন গুলিরা। আপনি আমাকে সিম্পলি কথাটা বলেন, তাতে হত্যার বৈধতা তৈরি হয় না। আমি একজন নাগরিক হিসাবে অনিরাপদ বোধ করছি, আমি সেই জায়গাটা বলছি। দেখেন যে যুক্তিগুলো এখন দেওয়া হচ্ছে সবই আমি কি অবস্থায় ছিলাম, কিভাবে আমি বেরিয়ে আসলাম, এই সবগুলি যুক্তি। আপনি দেখেন ওই অগাস্টে, ওই জুলাইয়ে যে সমস্ত পুলিশ অফিসাররা থানার থেকে বেঁচে আসছে তারা এই কথাগুলি বলতেছে। কিন্তু রাখেন, আমি বলি শেষ করি ভাই, সে হয়তো গুলিও করে নাই, সে হয়তো গুলিও করে নাই,
তারা তো হত্যাকারী ছিল, মানে ভিকটিম এবং কিলার।
আমরা এক এক করে শেষ করি।
সে হয়তো, আমি বলি আপনাকে, সে হয়তো গুলিও করে নাই, তার সঙ্গে চাকরি করতে অন্য একজন গুলি করছে।
তো সে তাকে জিজ্ঞাসা করলাম তার এক্সপিরিয়েন্সের কথা। তো এগুলো হলো ব্যক্তিগত এক্সপিরিয়েন্স, আমাদের কিন্তু সবকিছু দেখতে হবে রাষ্ট্রীয় পর্যায়ে। এই জিনিসগুলো কিন্তু একজন ব্যক্তির উপলব্ধির ব্যাপার না। দেখেন, তর্কের ক্ষেত্রে আমি একটা কথা বলি, আমি নিজে মনে করি সেখানে NCP র মিটিং করতে শান্তিপূর্ণভাবে মিটিংটা হওয়ার জন্য সব ব্যবস্থা সবার করা উচিত ছিল। সেই মিটিংয়ে যারা ওখানে যে বাধা দিবে তারা অন্যায় করবে, সিম্পল অন্যায় করবে। কে বাধা দিবে, কেন দিবে, আমি এটা জানতে চাই না। আমি সে অন্যায় করছে একটা, তার সে অন্যায় শাস্তি হওয়া উচিত, আমার এতে কোনো আপত্তি নাই। প্রশাসনের উচিত ছিল তাদের সার্বিক নিরাপত্তা, যদি তারা মনে করে নিরাপত্তা সম্ভব না, তাদের NCP কে ইনফর্ম করা উচিত ছিল আপনাকে মিটিং করতে যায় না। যদি তাও NCP যেতে চায় 144 জারি করতে পারতো। এরকম হয় বাংলাদেশে অনেক নিরাপত্তা দেখলে প্রশাসন 144 জারি করে দেয়, 144 জারি করলো না কেন, ওদেরকে না করলো না কেন? এই সমস্ত না করে যে কেওয়াজটা তৈরি হলো, আসেন এইবার মূল পয়েন্ট আসি, এই কেওয়াজে লাভ হলো কার বলেন? শুনেন, অপরাধ বিজ্ঞানের একটা কথা আছে, যখন কোনো অপরাধ ঘটে তখন প্রথম কথা হলো এই ঘটনার বেনিফিশিয়ারি কে? এই ঘটনার বেনিফিশিয়ারি কে? গোপালগঞ্জের মানুষ? নো। এই ঘটনার বেনিফিশিয়ারি কিছু হয়ে থাকে, আমি একটা একটা করে বলি কে বেনিফিশিয়ারি। এক নম্বর বেনিফিশিয়ারি হলো আওয়ামী লীগের যে নেতাগুলো বিদেশে পলাই আছে বিপুল অঙ্কের টাকা নিয়ে, তারা বেনিফিশিয়ারি। এরা ওখানে গোফে তা দিচ্ছে, দেখো আমরা করে দেখেছি, সিম্পল। দুই নম্বর বেনিফিশিয়ারি যারা এখন নির্বাচনটাকে পেছাতে চায় তারা বেনিফিশিয়ারি। পাটগ্রামে ঘটনার পর জামাতের আমির বলেছিল পাটগ্রামে যে ঘটনা ঘটেছে এরপরে কিসের নির্বাচন বলেছে। এখন বলবে গোপালগঞ্জে যে ঘটনা ঘটছে এখন কিসের নির্বাচন? যারা নির্বাচন পেছাতে চায় তারা বেনিফিশিয়ারি। এখন তাদেরকে জিজ্ঞাসা করেন তোমরা নির্বাচন পেছানোর জন্য এই কাজটা করলা? শুনেন, আমি একটা কথা বলি, আমার সরল বিবেচনা হলো ডক্টর ইউনূস গভর্নমেন্ট ফেল করছে। এই প্রথম একটা নির্দলীয় সরকার যাদের আমলে আমাদের সোসাইটিতে, আমাদের দেশে এত অস্থিরতা তৈরি হয়েছে এবং তাদের কোনো কিছু কার্যকর কোনো পদক্ষেপ নাই। এটা হলো আমার অবজারভেশন। তারা পারে নাই কিছু করতে, তারা কাউকে নিরাপত্তা দিতে পারছে না, মানুষ নিরাপত্তাহীনতা আছে কিন্তু। এবং তারও যে বড় কথা, এরা যে একটা ভালো নির্বাচন করবে তারও আমি কোনো নমুনা দেখছি না, আমি দেখতে পাচ্ছি না। এই যে ডক্টর ইউনূস সাহেবের উচিত হবে অনতিবিলম্বে চলে যাওয়া। এখন ওনার চলে যাওয়া ছাড়া আমি আর কোনো ভালো পথ দেখি না। উনি একজন ভালো মানুষের যে ক্যাপাবল লোকের কাছে, উনি তো একটা এমন একটা উনি উপদেষ্টা পরিষদ করছেন, যে উপদেষ্টা পরিষদের ম্যাক্সিমাম লোক
মানে উনি, আপনি কি বলছেন উনি চলে যাবেন পুরো উপদেষ্টা পরিষদ নিয়ে, নাকি ব্যক্তি উনি গেলেই?
এই ওনাকে তো ডুবাইছে উপদেষ্টা পরিষদ, ওনাকে তো ডুবাইছে উপদেষ্টা পরিষদ। আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি। কালকে আমাদের আমি এই স্বরাষ্ট্র উপদেষ্টা যে পারফরমেন্স, পৃথিবীর যে কোনো দেশে হলে ওনার এর মধ্যে তিনবার পদত্যাগ করতে হতো, ওনার যে পারফরমেন্স। কালকে স্বরাষ্ট্র উপদেষ্টা একটা কন্ট্রোল রুমে বসছে, মনিটরিং করতেছে। উনি কাকে নিয়ে বসছেন? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে বসছেন। ওয়াই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি এই ধরনের সন্ত্রাস দমন বিশেষ কোনো ট্রেনিং প্রাপ্ত?
ওনার মন্ত্রণালয় কি এর সঙ্গে সংশ্লিষ্ট? উনি কেন ব্যাখ্যা করেন আপনি আমাকে? এবং উনি কি বিরাট অভিজ্ঞ ব্যক্তি? উনি তো এই উপদেষ্টা পরিষদের মধ্যে সবচেয়ে কম অভিজ্ঞ ব্যক্তি, তো উনি ওখানে কেন? এটা কিন্তু আমি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দোষ দিই না, আমি দোষ দেই ওই স্বরাষ্ট্র উপদেষ্টার। উনি কেন ওনাকে নিয়ে বসছেন এখানে? এবং সেটা আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনি আবার সেটা ফেসবুকে ওনার স্ট্যাটাসে দিচ্ছেন। এটা কি মানায় ওনাকে? মানায় না। পৃথিবীর যে কোনো রাষ্ট্রের তো দেখবে, দেখে দেখবে সবাই, তারা এটা কিভাবে ব্যাখ্যা করবে?
এইভাবে বসলে সরকার দুর্বল হয় কিভাবে ভাই?
সেটাই, সেই আলোচনা আসলে কেন সরকার দুর্বল হয়ে গেল বা সেই আলোচনাতে গেলে আসলে আজকে সময়ের সংকুলান হবে না।
সরকার তো বললো তো কি, সরকার তো সিদ্ধান্ত নিতে পারছে না কারে দিয়ে কোন কাজ করাইতে হবে, কাকে দিয়ে কোন কাজ করা সরকার যায় না তো।